Hello everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি তোমাদের ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমি আর আমার পরিবারের সবাই খুব ভালো আছি আর সুস্থ আছি। আজকে যাব একটা বিয়েতে। এই ভিডিওটা বেশ অনেক দিন আগের, অনেক দিন মানে অনেক দিনই, প্রায় দু মাস আগের। আমি আপলোড করব বলে আর করা হয়নি এই ভয়েস ওভারের জন্যই। আমার একটা প্রবলেম আছে, সেটা হলো আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি না। আমার কেমন যেন লজ্জা লজ্জা লাগে, নিজের দিকে তাকিয়েই লজ্জা লাগে। তাই প্রথমে আমি ভিডিও বানিয়ে নিই, তারপর পরে ভয়েস আপলোড করি। তাই মাঝে মধ্যে ভিডিও আপলোড করতে দেরি হয়ে যায়, কারণ মুড থাকে না আর ভয়েস দেওয়ার। তো বিয়ের বাড়ি যাবো আর মেকআপ করবো না তাই তো আর হয় না। আমি এদিকে মেকআপ করছি আর ওইদিকে আমার মনা মেকআপ করা হয়ে গেছে। ও আশেপাশে এসে ঘুরছে, আমাকে দেখে দেখো কি করছে, যা যা আমি করছি ও তাই করছে। কিউট না? আর আমি এইভাবেই হাতে আমার ফাউন্ডেশনটা আমার মুখে লাগিয়ে নিলাম। জানি না লোকে কীভাবে ব্রাশে লাগায়, আমি তো পারি না, ওই হাত দিয়েই করি। হয়তো এটা কিপটামও হতে পারে, ব্রাশ কিনতে হবে বেশি বেশি, বিউটি ব্লেন্ডার কিনতে হবে, তার জন্য হতে পারে, জানি না কেন করি আমি। তো এখানে আমি আমার বেসটা রেডি করছি, তারপর আমি আস্তে আস্তে যা যা করবো তোমরাও দেখতে পাবে। তো একটা কথা বলে দিই যে এই শাড়িটা দেখছো, এটা তোমরা আগেও দেখেছো, আমি সাবনামের বিয়েতে পরেছিলাম, আমার একটা ফ্রেন্ডের বিয়েতে। এই বিয়েটা দু দু চার দিন আগে হয়েছিল। তো আমি ভাবলাম যে কেন রিপিট করা যায় না শাড়িটা, তো রিপিটটা করে নিই। আর আমি ব্লাউজটা ধুয়েও ছিলাম না ওর বিয়ে থেকে এসে, তো তাই এই শাড়িটা রিপিট করলাম। আর রিপিট করতে কিছু যায় আসে না, আমরা তো আর আম্বানি নই যে প্রত্যেকটা বিয়ের জন্য একটা করে শাড়ি কিনবো, তা তো অবশ্যই না। এই শাড়িটা আমি আবারও রিপিট করব, যদি কারোর প্রবলেম থাকে তো বলতে পারো, যাতে আমার কোনো যাই আসে না, হতেই পারে আমি বারবারই রিপিট করব। তো এখানে আমি আমার গালটাকে পিঙ্ক পিঙ্ক করে নিয়েছি, মুখে কোনো গ্লো নেই, তো গ্লো তো একটু দিতেই হবে, তাই হাইলাইটও দিয়ে নিয়েছি যেন মুখটা চকচক চকচক করে। আর এখন আমি আইলাইনার লাগাচ্ছি যেন আমার চোখটা অনেক বড় লাগে। এমনিতে আমার চোখটা বড়, কিন্তু এদিকে মোটা হয়ে গেছি, তো মোটার জন্য চোখটা একটু ঢেকে গেছে, গালে ঢেকে নিয়েছে গাইস আমার চোখটা। আর আমি এত বেশি লিপস্টিক লাগিয়ে দিচ্ছিলাম, লোকে তো বউকে ছেড়ে আমাকেই দেখবে, এত ঠোঁটটা চকচক চকচক করবে। তো একটু লিপস্টিকটা মুছে নিলাম বউটার কথা ভেবে। I just kidding, বউটাকে সবাই দেখবো এত প্রিটি। আর এখানে আমি আমার বিয়ের কানেরটা পরেছি আর এই মালাটা পরেছি, এগুলো কিন্তু গোল্ডের, খুব সিম্পল একটা মালা। আর হাতে এই আমার বিয়ের চূড় পরেছি আর একটা ব্রেসলেট পরেছি। মা বলছিল একটু ভারী গয়না টয়না পরতে বিয়েরগুলো, আমি বলছিলাম যে কাজ নেই, এই গরমের মধ্যে চোকার মোকার পরে যাব, এই সিম্পল যাব ওটাই ভালো, বেশি সাজগোজ ভালো না, লোকে বলবে দেখাতে এসছে, কাজ নেই খেয়ে দে আমার। যদিও আমার বরের চোখে দেখতে গেলে আমি একটু বেশি সেজে নিয়েছি, ওর কাছে তো আমি আটা ময়দা সব কিছু মেখে নিয়েছি, যার পর ও কী করে যে আমার গালে হাত দেয় আর ওর প্যান্টে মুছে মুছে দেখায় সবাইকে যে দেখো আমার বউ কত মেকআপ করেছে। তো করেছি তো করেছি, বিয়েতে যাবো এটুকু মেকআপ করবো না নাকি? আর এরপর আমি আর কথা পাচ্ছি না আমার মেকআপ টেকআপ নিয়ে, কেমন লাগছে ফাটাফাট কমেন্টে জানিয়ে দিও। এখন আমরা বেরোবো।
তালা মারা হয়ে গেল, এবার আমরা একে একে বেরোচ্ছি।
তোমাকে কে নিয়েছে যে তুমি হাই করে নিলে? আমার আপিকে নিচ্ছিলাম, অদ্ভুত ব্যাপার। তোমাকে নিয়ে নি, তোমার ভিডিওতে তুমি হাই করলে কেন? আমার আপিকে নিচ্ছিলাম। সবতে মানে যেখানে ক্যামেরা ট্যামেরা দেখবে ওখানেই বাস হাই হ্যালো, অত পোজ দিতে হবে না।
পাইলটকে খুঁজি।
আন্টিরাও বেরিয়ে গেছে। মাসিকে কেমন লাগছে তুমি তো বললাই না,
ভালো লাগছে, ভালো লাগছে।
কিরকম ভালো? তুমি তো দেখোই নি আমাকে।
এত দূর দিকে যায়
আয়ন এত পাউডার কেন মেখেছো গলায়?
ঠান্ডা লাগবে তাই ঠান্ডা পাবা।
ঠান্ডা পাউডার মেখেছো? এবার আমরা পাইলট খুঁজছি। কি রোদ!
ছুটিতে যাবো নাকি?
সব ভিডিও খুব। আয়ান এদিকে দেখো।
আয়ান খুঁজবে এখানে
হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে পেলেকে নিয়ে নাও।
গাড়িতে যাবো, গাড়িতে
উঠে পড়ো, উঠে পড়ো। এরা এরা এই টোটোতে গেল আর আমরা এটাই যাব তিনজনা মিলে।
হ্যাঁ, ওই পাঠিয়েছে।
পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
চলো চলো, একটা ওটা আর একটা চলে গেল। দাঁড়াও।
এত কথার মধ্যে বললামই না যে কার বিয়ে। তো আমরা যাচ্ছি সুইট দাদার বিয়েতে, যেটা আমাদের পাড়ার একজন দাদা। ওর আজকে রিসেপশন, বিয়ে হয়ে গেছে, তো ওর আমরা রিসেপশনে এসেছি। আর এটা হলো সাগ্নিক, যারা তোমরা লালবাগের তারা নিশ্চয়ই চেনো এই এই জায়গাটা। তো আমরা সবাই মিলে, আমরা তারপর আন্টিরা সবাই মিলে টোটো টোটো করে আমরা সাগ্নিকে চলে এলাম। আর এই দেখো ওদের বিয়ের ব্যানারটা কি প্রিটি না? আর এই যে তোমাদের প্রিটি আপা, আমাকেও প্রিটি লাগছে, একটু আমারও তারিফ তোমরা করে দিও কখনো কখনো, ভালো লাগে। আমার বর তো করে না, তোমরাই তারিফ করো, ওটাই ভালো লাগে। তো এখন আমরা সবাই ওপরে যাচ্ছি, আর ওপরে যেতে যেতে তোমাদের আপু একবার হোঁচট খেয়ে পড়ছিল। আর এটা আমাদের রুনা ভাবি আর মেহেকা জয়া, সবাই আমার পাড়ার। কিন্তু আজকে পাড়ার অনেকের সঙ্গে দেখা হয়েছিল অনেক দিন পর। এখন যত বড় হচ্ছি পাড়ার মানুষদের সঙ্গে আর দেখা সাক্ষাৎ তেমন হয় না।
আর এই যে বিয়ের স্টেজ, আর ওই দূরে আমাদের গ্রুম আর আমাদের দুলহান, দুলহান ব্রাইড, গ্রুম আর ব্রাইড, কী যে বলছি আমি। দেখো ব্রাইডটাকে এত প্রিটি লাগছিল, এত সুন্দরভাবে ওর লুকটা এসেছিলো না, আমার এত ভালো লাগছিলো ওকে দেখে, মনে হচ্ছিলো যে আমিও আমার বিয়ের টাইমে এরম একটা লুক করতেই পারতাম, এত প্রিটি লাগছিলো ওকে। তো আমরা অনেকক্ষণ এখানে দাঁড়ালাম, তারপর গিফট টিফট দিলাম, তারপর সবাই যে যার মতো গল্প টল্প করছিলাম পাড়ার মানুষদের সঙ্গে, যার যার সঙ্গে দেখা হচ্ছিলো, অনেক আগেকার চেনা পরিচিত মানুষ। এখানে আমার কিছু সাবস্ক্রাইবারদের সঙ্গেও দেখা হয়েছিল, যাদেরকে আমি চিনি না, কিন্তু ওরা আমাকে চেনে। কি লজ্জা লাগছিল এই টাইমে, আবার খুব আনন্দও হচ্ছিলো, এত ভালো লাগছিল না যখন না কেউ কথা বলতে আসে, আমার এত ভালো লাগে। তোমরা অ্যাপ্রিসিয়েট করো আমার ওয়ার্কটাকে, তখন মনে হয় যাক কিছু একটা তো করি, যে মানুষ আমাকে চেনে, এতটা ভালোবাসা দেয়, খুব ভালো লাগে। তো তোমরাও যদি আমাকে দেখো তো মানে হেজিটেট না হয়ে তোমরা কথা বলতে আসতে পারো, তোমাদের আপু সবার সঙ্গে কথা বলে, যদিও আমি একটু ইন্ট্রোভার্ট, তাও তোমরা একটু নাহলে আমাকে একটু কমফোর্টেবল ফিল করিয়ে নিও, কিন্তু কথা বলতে এসো। তারপর চলে গেলাম ফুচকা খেতে সবাই মিলে। আর ফুচকাটা এত ঝাল ছিল, আমি তো বেশি খেতে পারিনি।
খাইয়ে দাও ওকে, খাইয়ে দাও। মনা খাবে? বাচ্চাটাকে একটা দিবেন, বাচ্চাটাকে একটা দিন। মনা, বাপরে, কেমন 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 মনা? এরকম এদের খাওয়া হয়ে গেছে, আবার বসেছে, আবার ওরও খাওয়া হয়ে গেছে, আবার বসেছে, আবার খাবে। মনু, আমার মনা, মনা এবার প্রথমবারই বসেছে, আমি আর আমার মনা না। খাবার পাইনি বলে মুখটা দেখো, ভাবির মুখটা দেখো, বেশি খিদা পেয়েছে ভাবির। মা, মা, ও মা, মা তাকাও একবার, বুচি মুখে হাসতে কেমন করে দেখো। কেউট, আগের ভ্লগে, আগের ভ্লগে কাউকে নাকি সবাই কেউট বলেছিল, কেউট, কেউটে সাপ। দেখে নাও কতটা কিউট, দেখে নাও। তোমাদের নাকি একে কিউট লেগেছিল, দেখে নাও ভালোভাবে।
কার
আমাদের
interview table?
Question question
Ma'am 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 ma'am.
নাম কি, বাবার নাম কি, কোথায় বিয়ে হয়েছে,
না না, আপনি শ্বশুর বাড়ি কেন যান না? শ্বশুর বাড়ি কবে যাবেন সবাই জানতে চাই, বলেন
যেখানে থাকি বাড়িতেই তো থাকি।
বলেন। লোকে বলছে আপনি নাকি ঘর জামাই, বলেন, উত্তর দেন।
বাপের বাড়ি কবে যাবো?
আর এটা নাকি আপনাদের বাচ্চা? বলেন, এটা এই নিয়ে কিছু বলবেন? খুশি কে হয়? খুশি কে হয় আপনাদের? খুশি কে হয়?
মনা সাসপেন্স সাসপেন্স।
খুশির আব্বু আম্মুকে আজকে দেখিয়ে দিই। এটা খুশি, আর ওই যে দাদা আর ভাবি, ওরা হচ্ছে খুশির আব্বু আম্মু।
খুশির আব্বা মা কোথায়? খুশির আব্বা মা নেই, ওটা আমাদের মনা।
মনে তোমার আব্বু আম্মু কোনটা নেই? তাহলে তাহলে ওরা কারা? ওরা কারা? কারা ওরা? ওরা ব্লগে যখন দেখে নিবে তুমি বলেছো নেই, তারপর দেখবা।
না, আব্বু আমাকে বলে পিঠে চাল তুলে দেবে।
তোমার কি মিথ্যা কথা, ওর আব্বু ওকে মেরে পিঠে ছাল তুলে দেবে।
কি বলে তোমার নামে? তুমি ছেলেকে মেরে নাকি পিঠে ছাল তুলে দিবে।
ব্লগে বললো আমার আব্বু আমাকে মেরে পিঠে ছাল তুলে নেবে। কে কাকে যে মারে, ওর আব্বুর মেরে পিঠে ছাল তুলে নেয় রোজ। ওটাই বলতে যাচ্ছিল, বলো। না না না, আমার নালিটা পড়ে গেছে, খাওয়া হয়নি। টিফিন নিয়ে এসছো নাকি? খাবার নিতে এসছো এখানে? তুমি এবার আরেকজন গেছে ট্রাই করতে, ও তো পায়নি। ভাবিও চলে গেল। ভাবি টিফিন নিয়ে এসছো?
টিফিন নিয়ে আসলে ভালো করতাম।
তুমি ভিডিও করছো?
গ্লাসে ভরে নিলা না কেন?
গ্লাস নাই যে বতু।
এই কেউ গ্লাসে মিষ্টি নিলা না?
ভাত নিতে,
কি নিতে ভাত
ভাত মাংস নিতে, দইয়ের হাঁড়িতে ভরে নেবো।
নিয়ে নাও, গলে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
আমি দইয়ের হাঁড়িতে ভরে
কোথায় নিয়ে যাচ্ছ গো ফুল? কোথায় নিয়ে যাচ্ছ তুমি? চলো বাই,
আমরা যাচ্ছি বাচ্চা পার্টি নিয়ে বাড়ি যাবে।
সাবধানে যাই, শাড়ি গেলেই গেল।
হেঁটে যাবো,
আমাদের পাইলট চলে এসছে,
ঢুকে যায়।
চলে এসছে।
হেলিকপ্টার। বললাম আমরা এবার।
দাঁড়ালে একটু দাঁড়াতে হবে। হ্যাঁ, বাড়িতে কোল্ড ড্রিঙ্কস নেই তো?
না খাইতে
জলজিরা আছে?
না, নেই, সব নিতে হবে।
না নেই, আছেটা কি
নাথিং।
এত কেন
আজুবাইন।
আমুনি পাঁচটা দিচ্ছিল আমাদেরকে।
বেরোলো আমার পকেট থেকে?
দেখি দেখি কটা নিয়ে এসছো। শেষমেশ যখন কিছু পায়নি, টিফিন টিফিন ওরা যখন খাবারের
এখানে একটা মিষ্টি দোকান আছে,
খাবার নিতে গিয়ে যখন ধরা পড়ে গেল, তখন এই যে আজওয়াইন নিয়ে এসছে। কে উঠ কে উঠ কে উঠ।
এখানে একটু দাঁড়াও তো।
তাহলে পাবো তো দোকানে।
এই যে এই যে কেউট ছেলেটা শুয়ে আছে, যে জামাটা পরেছে, ওটা কিন্তু আমরা দিয়েছি, আমি আর ফারাদ। এই এই ড্রেসটা আমরা দিয়েছি বলে এত কিউট।
আমি আর ফারাদ মানে ফারাদ দিয়েছে শুধু, তাও বলো আমি তুমি কোথেকে এলা?
না ফারাদ আমার বর দিয়েছে মানে আমি দিয়েছি, হয়ে গেল। ওর জন্য এত কিউট লাগছে। তোমরা তো একটু পরে এবার কিউট করবা, জিজু কত কিউট। তাই আগেই বলে দিলাম ড্রেসটা আমি আর আমার বর ফারাদ আমরা দিয়েছি। Thank you বলে দাও,
শোনো না,
Thank you.
বলে
ও যতগুলো ওকে যতগুলো আমরা দাঁড়াবে,
বলো বলো।
ও যতবার আমাদের জামা কাপড়গুলো পরে, ও যখন পরবে তখন ওর মুখের সামনে এরম ভাবে ক্যামেরা নিয়ে গিয়ে বলবো, দেখো দেখো,
ব্লগ দিয়েছে তোমার তোমার শাশুড়ি দিয়েছে?
ফুটানি মেরে বেড়ায় সব আমার জামা কাপড়। এটা ওরা আমাকে গিফট করেছিল, আমার থেকে কেড়ে নিয়েছে।
এটা আমার মা দিয়েছে,
এই যে এই যে বেলা হাউসটা বানিয়েছে দেখছো, সব পয়সা দিয়ে আমি করব আর ও এরমভাবে কেড়ে নেবে।
এটা এটা আমার মায়ের দেওয়া শাড়ি।